আজকে কি পড়বে? কার চিহ্ন না?
কার চিহ্ন।
হ্যাঁ, বলো।
সরেয়াতে আকার।
হ্যাঁ।
রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রস্যতে রস্যৌকার, দীর্ঘতে দীর্ঘৌকার, রিতে রিকার, এতে একার, ওইতে ঐকার, ওতে ঔকার, ঔতে ঔকার।
কি লিখছো?
কার চিহ্ন।
কার চিহ্ন, হ্যাঁ।
সরিয়াতে আকার, রস্যইতে রস্যইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রস্যতে রস্যৌকার, দীর্ঘতে দীর্ঘৌকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার।
কি লিখেছো এখন বলো তো আবার? সরেয়াতে।
সরিয়াতে আকার।
জোরে বলো।
সরিয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রস্যৌতে রস্যৌকার, দীর্ঘতে দীর্ঘৌকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ঔকার, ঔতে ঔকার।
হ্যাঁ। হুম। হ্যাঁ। বলো কি পড়বে আজকে?
কার চিহ্ন।
হ্যাঁ বলো, কার চিহ্ন বলো।
সরিয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘতে দীর্ঘইকার, রস্যৌতে রস্যৌকার, দীর্ঘতে দীর্ঘৌকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ঔতে ঔকার, ঔতে ঔকার।
হ্যাঁ। কার চিহ্ন লিখি, লিখো। হ্যাঁ বলো। সরেয়াতে।
সরিয়াতে আকার।
আকার।
রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার,
হুম।
রস্যতে রস্যৌকার, দীর্ঘকার,
হুম।
রিতে রিকার, এতে একার।
দাঁড়াও। লিখো।
ওইতে ঐকার। ওতে ওতে ঔকার।
ওতে? হুতে?
ওতে ঔকার।